প্রতীক্ষাকে উচিত শিক্ষা দিল পুতুল ও মধুবালা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালের আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ শিমুলের চরিত্র নিয়ে কথা বলে। অনির্বাণ বলে, শিমুলের সাথে শতদ্রুর যে রিলেশন রয়েছে আর তারা যে ঘনিষ্ঠ অবস্থায় ছিল তার ছবি রয়েছে আমার কাছে। এরপরে সেই ছবিগুলো কোর্টে পেশ করে। এরপর আরাধনা বলে, আমি এটা বিশ্বাস করি না যে ওই ছবির মধ্যে শিমুল আর শতদ্রুর কোনো ঘনিষ্ঠ ছবি রয়েছে। আমি জানি ওর মধ্যে আলাদা কিছু রয়েছে, আমি ওটা দেখতে চাই। তখন অনির্বাণ বলে, আমি মহামান্য আদালতকে দিয়েছি, আপনাকে দিইনি এটা দেখার জন্য। তারপরে মহামান্য আদালত আরাধনার দিকেও দেখায় ছবিটা। আরাধনা ছবিটা দেখে বলে, এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে শিমুল তার বন্ধুকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর এতে জোড়াজোড়ি অবস্থা কোথায় দেখলেন? আমি তো জানি আমাদের সব বাড়িতে গেস্ট আসলে তার দিকে কিছু না কিছু আমরা খাইয়ে থাকি, আর শিমুলও সেটা করেছে, দোষের কি করেছে? তখন অনির্বাণ বলে, আমি তো এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি শিমুল দেবী জোড়াজোড়ি করে জোর করে শতদ্রুকে মিষ্টি খাওয়াচ্ছে। তখনই আরাধনা বলে, আপনি কেসটাকে অন্যদিকে ঘোরানোর জন্য আপনি এতটাই ব্যস্ত, এতটাই উত্তেজিত যে আপনি উল্টোপাল্টা বকছেন। তখন অনির্বাণ বলে, আপনি চুপ করুন, আমি যেটা বলছি সেটা মহামান্য আদালত বুঝতে পারছে। এরপরে জজ সাহেব বলে যে আপনারা দুজনেই চুপ করুন। এরপর পরাগকে নেমে যেতে বলে। তারপরে পরাগের স্কুলের হেড স্যারকে ডেকে পাঠায় আরাধনা। আরাধনা হেড স্যারকে জিজ্ঞাসা করে যে আপনি পরাগ বাবুকে কিভাবে চেনেন? তিনি জানায় যে পরাগ তার স্কুলেরই শিক্ষক, আর 5 বছর ধরেই সে শিক্ষকতা করছে, আর সেই সূত্রেই পরাগকে চেনা। তখন আরাধনা বলে, আপনি পরাগ বাবুকে কিরকম মানুষ হিসাবে জানেন? তখন শিক্ষক মশাই জানায়, পরাগকে আমি যতটা দেখেছি আমি সেটাই বলছি। আমাদের স্কুলে অনেক কালচারাল প্রোগ্রাম হয়েছে, অনেক শিক্ষকরা সেখানে অর্থ দিয়েছে, কিন্তু পরাগ সেখানে কোনোভাবেই দিতে চায়নি। পরাগ একজন অর্থপ্রেমিক মানুষ, আমি সেটাই জানি। আমার কাছে পরাগ ব্যানার্জির স্ত্রী একবার পরাগের নামে অভিযোগ এনেছিল, আমি সেটা শুনে আমার মাথা নত হয়ে গিয়েছিল। তাই আমি একদিন হঠাৎ করে পরাগ ব্যানার্জির বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে আমি যেটা দেখি, পরাগ ব্যানার্জি স্কুলে এমনিতে মিউ মিউ করে কথা বলে, কিন্তু তাদের বাড়িতে গিয়ে দেখি তার কি প্রতাপ। তার স্ত্রীকে সে মানসিক ও শারীরিক টর্চার করে। সে যেভাবে কথা বলল তাতে আমার কাছে পরিষ্কার যে পরাগ ব্যানার্জি তার স্ত্রীর সাথে মোটেও ভালো ব্যবহার করে না। তখন অনির্বাণ বলে, আপনার কাছে কোনো প্রমাণ রয়েছে? তখন শিক্ষক মশাই জানায় যে পরাগের সাথে আমার আলাদা করে কোনো শত্রুতা নেই, সে আমার স্কুলের শিক্ষক আর ওইটুকুই আমাদের পরিচয়, তাহলে তার নামে আমি মিথ্যে কথা বলবো কেন? আর প্রমাণ কিসের? আমি যেটা মুখে বলছি সেটা সত্যি কথা, আমি কোনো মিথ্যে কথা বলছি না। এরপর পরাগ ব্যানার্জি উঠে দাঁড়িয়ে পড়ে, বলে, আমার নামে কেন মিথ্যে কথা বলছেন স্যার? আপনাকে শিমুল বাবা বলে ডেকেছিল সেই জন্যই আমার নামে এইভাবে মিথ্যে কথা বলছেন? তখনই অনির্বাণ বলে, হ্যাঁ আপনি ঠিকই বলছেন স্যার, আপনি বুঝতে পারছেন শিমুল ব্যানার্জি তার সাথে বাবা মেয়ের সম্পর্ক পাতিয়েছে আর সেই কারণেই সে মিথ্যে বলছে।
আমি একজন পুরুষ মানুষ হয়ে বুঝতে পারছি পরাগ ব্যানার্জির কষ্ট দুঃখের কথা। তখন জজ সাহেব বলে, আপনারা সবাই চুপ করুন, আপনারা বসুন যে যার জায়গায়। এরপর মাস্টারমশাই ওখান থেকে নেমে চলে যায়। আরাধনাকে জিজ্ঞাসা করে যে আর কারো সাক্ষ্য গ্রহণ করবে কিনা। আরাধনা বলে যে না, আজকে তার আর কোনো সাক্ষ্য গ্রহণের কোনো কাজ নেই। এরপরে কোর্টের কাজ মুলতবি হয়। এদিকে দেখায় যে পুতুল সুস্থ হয়েছে। সে যখন বসে থাকে তার মা বলে, যা পুতুল মা, তুই ঘরে গিয়ে শুয়ে পড়, আমি এর দিকে খেতে দেবো, আমার অনেক কাজ। তখন পরাগ, পলাশ আর প্রতীক্ষা নিচে নেমে আসে। পুতুল বলে যে আমার এত শরীর খারাপ, আমার বউ যদি জানতো তাহলে আমাকে দেখতে আসতো, আমার বউ আমাকে খুব যত্ন করতো, আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। সেই সময় প্রতীক্ষা বলে, হ্যাঁ এখনও বউকে ভুলতে পারোনি না? পুতুল বলে, দাঁড়া না, হয়েছেটা কি, আমার বউ জেলে রয়েছে আর সেই জন্য পুলিশ আসবে আমাদের দিকে জিজ্ঞাসাবাদ করতে, আমি তোর নামে বলবো তুই এইসব করেছিস, তুই বিষ খাইয়েছিস। তখন প্রতীক্ষা বলে, দেখেছো মা কিরকম কথাবার্তা, আমার নামে সব সময় উল্টোপাল্টা বলতে থাকে, যখন ভাইয়েরা দেবে না ধরে দুঘা তখনই বুঝতে পারবে কেমন লাগে। তখন পুতুল বলে, আমাকে কি দিবি দুঘা, আমি তোকে এই বাটিটা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই আমাকে মারার কথা বলছিস। তখন প্রতীক্ষা বলে, দেখেছো মা, তোমার মেয়ে আমাকে মারতে আসছে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। তখন মধুবালা দেবী বলে যে আমরা ওর কথা ধরি না, তুমি বা ধরছো কেন? তখন প্রতীক্ষা বলে যে তোমরা ধরো না বলেই তো আজকে এই অবস্থা, যদি প্রথম থেকে একে শাসন করতে বা কাকেও শাসন করতে দিতে তাহলে মেয়েটা আজকে এরকম হতো না। পলাশ বলে, সারাদিন বাড়িতে কি করো মা, তুমি দিদিকে একটু শিক্ষা দিতে পারো না? তখনই মধুবালা দেবী রেগে যায়, বলে আমি সারাদিন বাড়িতে কি করি দেখতে পাস না, এত রান্না বান্না, ঘরের কাজকর্ম সবই আমাকে করতে হয়, আমি এই বয়সে এত কাজ করতে পারি? প্রতীক্ষা বলে যে বসে বসে খেলে হবে, শরীরটাকেও একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবে ভালো থাকবে। তোমার বড় বউ তো তোমাকে বসিয়ে বসিয়ে অকেজো করে দিচ্ছিল, তোমাকে মেরে ফেলার কাজ করছিল, সেটা তুমি বুঝতেও পারছিলে না, পরে হলে ঠিক বুঝতে পারতে। আর যদি কাজ করতে এতই কষ্ট হয় তাহলে কাজের লোক রাখো, তোমার যদি পয়সা থাকে। তখন মধুবালা দেবী বলে, একদম চুপ করে থাকো, তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না, আমি তোমার সম্পর্কে শাশুড়ি হই, আমাকে যদি সম্মান করতে পারো করবে, না সম্মান করতে পারো কথা বলার দরকার নেই। আমি বলে দিচ্ছি আজকের পর থেকে আমার সাথে এইভাবে আর কথা বলবে না। সো বন্ধুরা, মধুবালা দেবী কি সে একটু একটু করে নিজের ভুল বুঝতে পারছে প্রতীক্ষার এই ব্যবহারের জন্য? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।